বাংলাদেশ দলের অন্যতম সেরা ওপেনার তামিম ইকবাল। জাতীয় দলে তার ক্যারিয়ার শুরু হয়েছে দশ বছর আগে। এই দশ বছরের ক্যারিয়ারে তামিমের সঙ্গী হয়েছে অনেকেই, সেই সংখ্যাটাও দশ ছাড়িয়েছে। সাম্প্রতিক সময়ে সৌম্য সরকার ও ইমরুল কায়েসের মধ্যে ওপেনিং পজিশন নিয়ে টানা হেঁচড়া চলছে। টেস্ট কিংবা ওয়ানডে এবং টি টোয়েন্টি যে কোনো ফরম্যাটে ম্যানেজমেন্টকে ওপেনিং পজিশন নিয়ে অনেক কঠিন সিদ্ধান্ত নিতে হচ্ছে। নতুন করে সৌম্য সরকারের চ্যাম্পিয়ন্স ট্রফির ব্যর্থতা ভাবাচ্ছে ক্রিকেট প্রেমীদের। যদিও চ্যাম্পিয়ন্স ট্রফির আগে আয়ারল্যান্ডের ত্রিদেশীয় সিরিজে খেলায় ফেরার আভাস দিয়েছিল এই তরুণ ক্রিকেটার। এদিকে গত দুই বছর ইমরুল কায়েস দুর্দান্ত খেলে যাচ্ছেন। তার খেলাটাও নজরে পড়তে পারে বিসিবি নির্বাচকদের। ওপেনিং পজিশনে সৌম্য সরকারকে সরিয়ে ইমরুল কায়েস অথবা ঢাকার লিগে দুর্দান্ত খেলা লিটন এনামুলদের সুযোগ দেওয়ার কথা উঠছে। তবে খোদ তামিম ইকবাল এমন মন্তব্যে দ্বিমত পোষণ করেছেন। ব্যাট হাতে একা ম্যাচ জেতানোর ক্ষমতাধারী সৌম্য সরকারকে তিন চার ম্যাচের পারফরমেন্স দিয়ে বিচার করতে চান না বাংলাদেশ দলের অন্যতম সেরা ওপেনার তামিম ইকবাল। সৌম্য সরকারের প্রসঙ্গে তামিম বলেন, সৌম্য মাত্র কয়েকদিন হয়েছে জাতীয় দলে ওপেন করছে, এর মধ্যে বেশ কয়েকটা ভালো ইনিংসও খেলেছে সে। একটা জিনিস আমাদের বুঝতে হবে, সে এখনো অনেক তরুণ। আমার কাছে মনে হচ্ছে সৌম্যকে আরও সুযোগ দেওয়া উচিত, কারণ সে এমন একজন ব্যাটসম্যান, যেদিন সে ভালো খেলবে সেদিন বাংলাদেশ দল জেতার সম্ভাবনা থাকে অনেক বেশি। আমি আশাবাদী সে ভালো করবে। তার হয়তো কিছুটা ম্যাচ বাজে গিয়েছিল। এখানে আমাদের একটা ভুল ধারণা রয়েছে, তিন চার ম্যাচে খারাপ খেললে অফ ফর্মে চলে যাওয়া হয় না, আবার মাত্র এক ম্যাচে রান করলেই ফর্মে আসে না। এ জিনিসটা আমাদের মাথায় রাখতে হবে। আয়ারল্যান্ডের ত্রিদেশীয় সিরিজে সৌম্য সরকারের পারফরম্যান্সের কথা উদাহরণ টেনে তামিম ইকবাল বলেছেন, অবশ্যই সৌম্যকে আরও সুযোগ দেওয়া উচিত। আয়ারল্যান্ডে যে কন্ডিশনে সে রান করেছে সেই কন্ডিশনে রান করা খুব একটা সহজ ব্যাপার নয়। আমি নিশ্চিত ওকে সময় দিলে একটা সময় সে ভালো করবে।